হ্যালো, তোর নাম কি সঞ্জীব ঘোষ? ওই তো বলছিস তো প্রেম করবি তো দেখা কর মেয়ের বাবার সাথে, কোথায় দেখা করবি?
হ্যাঁ, আপনাকে টাকা পাঠাইছি, আপনি আসবেন না, আমি আবার যাবো। যে আপনি যে টাকায় লুঙ্গি পরেন না, আমার সে টাকায় পার ডে সিগারেটের পয়সা চলে যায়। আপনি মাস গেলে আমার পঁচিশ হাজার টাকা ইনকাম, পঁচিশ হাজার টাকার মধ্যে ধরে নিন দশ হাজার টাকা বাড়িতে পনেরো হাজার টাকা সিগারেট। আপনি কোনোদিন চোখে দেখেছিলেন?
তুই না ব্যাঙ্গালোর গেছো, ভিক্ষা করতে ব্যাঙ্গালোর গেছো, বাংলায় বাস নাই।
বাংলায় বাংলায় তো আপনার দিদি তো সব ফোন মেরে দেয়। তাহলে আপনিও কি দিদির ফোন মারবেন নাকি? আপনার মেয়ের বড় বড় দু, আমি কি চিনি না?
হ্যালো, তোর নাম কি সঞ্জীব ঘোষ?
আমার নাম সঞ্জীব ঘোষ।
তা তো ফোন করো কেন?
আমি ফোন করেছি, আপনার মাইসি আমাকে নাম্বারটা দিয়ে বলেছে প্রেম প্রেম করবে, ওই জন্য তো ফোনটা করলাম।
Yeah, boy.
তোর বাড়ি কোথায় রে?
আমার বাড়ি গাংধারে।
হ্যাঁ
গাংধারে। হ্যালো,
আয়, ওই তো বলছিস তো প্রেম করবি তো দেখা কর মেয়ের বাবার সাথে, কোথায় দেখা করবি?
कुछ भी कुछ भी।
তাহলে আমি তো আছি ব্যাঙ্গালোরে, আপনি তাহলে ফ্লাইটের টিকিট কেটে দিচ্ছি, আপনি ফ্লাইটে চলে আসুন।
তুই আয় না, তোর এই ক্ষমতা নাই, আয়।
হ্যাঁ, আপনাকে টাকা পাঠাইছি, আপনি আসবেন না, আমি আবার যাবো। বিয়েটা করবে কি আপনার মেয়ে না আমি? আমি এই নাম্বারটা কিন্তু পুলিশে দেবো, গিয়ে বলবো আমাকে ব্ল্যাকমেল করছে।
হ্যাঁ ওই তো দিয়ে দে,
আপনি এরম করছেন তো?
তুই দিয়ে দে,
আপনি এরম করছেন তো?
তুই দিয়ে দে, আমিও দেখতেছি তুই কে।
তাহলে আপনার মেয়ে ঠিক আছে, আপনি তাহলে আপনি তাহলে আরে আমি কি করেছি?
তোর নামটা তো পাইয়ে গেছে, এইবার তুই দেখ।
হ্যালো হ্যালো,
ये क्या है?
হ্যালো,
হ্যাঁ আমি বলছি যে আপনার মেয়ে তাহলে এরকম সবাইকে বোকাচোদা বানাচ্ছে।
ও তুমি যতগুলো জামা প্যান্ট পরো না তার থেকে বেশি সিম্পল টাইপ।
ওই তো বোকাচোদা বানাচ্ছে না কি বানাচ্ছে, তুই দেখ পাবি সেটা করে।
বলছি বলছি ও কাকু, আপনাদের ফ্যামিলিতে কজন?
এখন রাখ, তো তোর জন্য লাভ কি?
বলছি আপনি যে টাকায় লুঙ্গি পরেন না, আমার সে টাকায় পার ডে সিগারেটের পয়সা চলে যায়। আপনি আমাকে বোঝাচ্ছেন, আপনি আমাকে বোঝাচ্ছেন মাস গেলে আমার পঁচিশ হাজার টাকা ইনকাম, পঁচিশ হাজার টাকার মধ্যে ধরে নিন দশ হাজার টাকা বাড়িতে পনেরো হাজার টাকা সিগারেট। আপনি কোনোদিন চোখে দেখেছিলেন? আবার পুলিশ তাহলে? হ্যাঁ,
এটা ব্যাঙ্গালোর গেছো, হ্যাঁ এটা ব্যাঙ্গালোর গেছো, ভিক্ষা করতে ব্যাঙ্গালোর গেছো, বাংলায় বাস নাই।
আমি আমি বাংলায় বাংলায় তো আপনার দিদি তো সব ফোন মেরে দেয়। বলছি বাংলায় তো আপনার দিদি সব ফোন মেরে দেয়।
হ্যাঁ
তাহলে আপনিও কি দিদির ফোন মারবেন নাকি? হ্যালো, হ্যাঁ তাহলে কি আপনার তো বাংলায় তো দিদি সব ফোন মেরে দেয়, তাহলে আপনি কি তো তার মানে আপনারও ফোন মেরে বাচ্চাটা হয়েছে?
হ্যালো, হ্যাঁ ফোন করে দে না, যাচ্ছি, তোর বাংলায় তো বাড়ি কোথায় বাড়ি বল, আমি যাচ্ছি।
আপনি বাংলা চেনেন? আপনি বাংলা চেনেন?
কি ছেলে কোন জায়গার, কোন জায়গার,
আপনার বাবা খানিক ছেলে, আপনার বাবা ছেলে। আপনি যে গালটা দিচ্ছেন না, আমি কি বলছি, আপনি যে গালটা দিচ্ছেন, এসব গাল আমি শিখে শিখে কান দিয়ে আপনার রক্ত বেরিয়ে যাবে, কিংবা দিয়ে রক্ত বেরোবে, কিন্তু আমার রক্ত বেরোবে না।
কোন জায়গার? তোর ব্যবস্থা করছি, কোনে ফোন নম্বর দিতে হয় সেটাও আমি দেখছি।
আর তাহলে আপনার মেয়ে যেটা নাম্বারটা দিয়েছিল সেটা ভুল দিয়েছিল।
ওটা বাল দিতে আমার নাই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়ের বড় বড় দু, আমি কি চিনি না?